My dear student, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের পদার্থবিজ্ঞানের যে অঙ্কের প্রতি ভীতি আছে, এই ভীতিটা দূর করার জন্য টেকনিক শেখাবো। এবং অঙ্ক, ফিজিক্সের অঙ্কগুলো যে এত সোজা এবং মজার, সেটা সেই টেকনিকটা আমি দেখাবো। ফিজিক্সের অঙ্কগুলো করতে গেলে আমাদের প্রথমে প্রশ্নটা ভালো করে অনুধাবন করতে হবে এবং এর ভেতরে কি কি তথ্য দেওয়া আছে সেই তথ্যটা লিখতে হবে, তারপরে কার মান বের করতে হবে, তার সাথে সংশ্লিষ্ট যে সমীকরণটা সেটা ব্যবহার করলেই বা যে সূত্রটা ব্যবহার হবে সেটা ব্যবহার করলেই তোমার জন্য ফিজিক্সের অঙ্ক খুব সহজ হয়। আসো আমরা দেখি একটা উদাহরণ দিয়ে। ধরো এরকম একটা স্টেম দেওয়া আছে, এটা এক্স অক্ষ ওয়াই অক্ষ। তো তাহলে এটা হলো দেওয়া আছে টেন টেন সেকেন্ড, এটা জিরো, এটা হলো সময়, তাহলে এটা হলো টাইম। আর ওয়াই অক্ষ বরাবর যেটা, এটা হলো ভি। এটা হলো একটা লেখচিত্র, এটা হলো তোমার নিক্ষিপ্ত বস্তু লেখচিত্র। নিক্ষিপ্ত বস্তু লেখচিত্র হলে এরকম হয়। তাহলে তোমার আগে চিত্র দেখে বুঝতে হবে এটা কি ধরনের তথ্য তোমাকে রিপ্রেজেন্ট করছে। তাহলে দেখা যাক। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভি এর মান এখানে সর্বোচ্চ জিরো সেকেন্ডে আর টেন সেকেন্ডে জিরো। টেন সেকেন্ড জিরো মানে আমি দেখো এরকম করে যদি ছুঁড়ে মারি তাহলে এই বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় গিয়ে শেষ বেগ কি হবে, শূন্য হয়ে যাবে। তা এইটা সেই সময়টা। টেন সেকেন্ড পরে কি হচ্ছে, লাস্ট বেগ বা ফাইনাল ভেলোসিটি জিরো। আর কি দেওয়া আছে, যেহেতু নিক্ষিপ্ত বস্তু অথবা পড়ন্ত বস্তু হলে অভিকর্ষ ত্বরণের মান দেওয়া থাকে, সেটা হলো জি। আচ্ছা, তাহলে এই ধরনের প্রশ্ন কি থাকে আগে দেখো। মনে করো প্রশ্ন এক নম্বর বলেছে আদি বেগ ইউ কত, আর দুই নম্বর বলেছে যে সর্বোচ্চ কত উচ্চতায় ওঠে, তার মানে এইচ সমান হোয়াট. প্রশ্ন চেয়েছে আদি বেগ কত আর সর্বোচ্চ উচ্চতা কত। তাহলে আমরা দেখব এইখানে কি কি তথ্য দেওয়া আছে। দেওয়া আছে কি কি, মনে করো এখানে দেওয়া আছে আমাদের, বললাম সময় দেওয়া আছে টেন সেকেন্ড, তাহলে এটা টি, টি সমান হলো টেন সেকেন্ড। আচ্ছা, তারপরে কি দেওয়া আছে, শেষ বেগ শূন্য, বললাম তো এটা, তাহলে V equal zero metre per second. তারপরে দেওয়া আছে জি অভিকর্ষ ত্বরণ কত, nine point eight metre per second square. আমাদের বের করতে হবে ইউ. এখন চিন্তা করো এই চারটা যে তথ্য দেওয়া আছে এদের মধ্যে সম্পর্কযুক্ত সূত্র কি হতে পারে।
ফিজিক্সের অনেক সূত্র আছে, কিন্তু এই চারটা রিলেটেড মাত্র একটাই সূত্র আছে নিক্ষিপ্ত বস্তুর জন্য, ভি সমান, তাহলে এখানে লিখি আমরা জানি, তা আমি একটু সংক্ষেপে লিখি আজা বলি, স্টুডেন্টরা মজা পায় আজা। তাহলে আজা ভি সমান you minus জি। আবার গান শুরু করো না যেন, আজা মেরে বলবে, দরকার নেই। তাহলে এখন অঙ্ক করি, তাহলে ভি সমান কি you minus GT. তাহলে এখানে তথ্যগুলো আমাদের কি কি দেওয়া আছে দেখো, ভি দেওয়া আছে জিরো, you জানি না বের করতে হবে, আর জি জানি নাইন পয়েন্ট এইট, টি জানি টেন। তাহলে এই এখান থেকে ইউ কত আসতেছে Ninety eight metre per second. দেখেছো? তাহলে সহজ হলো না? তাহলে তোমার আগে বুঝতে হবে তথ্যগুলো কি কি দেওয়া আছে, দেওয়া তথ্যগুলো লিখবে আর কি বের করতে হবে, তারপরে তোমার চিন্তা করতে হবে এর সাথে সম্পর্কটা, সম্পর্কযুক্ত সূত্র কি হতে পারে এইটা। তাহলে এইভাবে করলেই তো ফিজিক্স অঙ্ক সহজ। তাহলে এই ছাড়া আর কোনো সূত্র নাই। তোমার এটা সেকেন্ড চ্যাপ্টারের একটা অঙ্ক উদাহরণ দেখাচ্ছি, আমি আরো দেখাবো পরে। আচ্ছা আর একটা দেখো, এবার বলছে এইচ কত, তাহলে এইচ বের করতে হবে। আমার কি কি দেওয়া আছে দেখো, ভি দেওয়া আছে, জি দেওয়া আছে, you already বের করে ফেলেছি, এখন আর অজানা নাই। তাহলে এইবার তথ্যের জন্য আমাদের কি কি দেওয়া আছে, ইউ দেওয়া আছে ninety eight metre per second, V দেওয়া আছে zero metre per second, G দেওয়া আছে nine point eight metre per second square, আর বের করতে হবে এইচ। এখন বলো তাহলে এই চারটা রিলেটেড সূত্র শুধুমাত্র একটা আছে, আর কোনো সূত্রের সাথে ম্যাচ হবে না, তাহলে ওই একটাই ফেলতে হবে। তাহলে কোনো হেজিটেশন ফিলের কিছু নেই, মানে দুশ্চিন্তা করার কিছু নেই যে এতগুলো সূত্র দ্বিতীয় অধ্যায়ে আমি কোনটা ফেলবো, তা না, তোমার অঙ্কই তোমার নির্দেশ করবে যে এই সূত্রটা ফেলো তুমি, কারণ এই চারটার মধ্যে যে রিলেশন তার মধ্যে সম্পর্ক যে সূত্রটা হলো এরকম। লিখি আজা আজা, তাহলে এখানে সূত্র হবে ভি স্কয়ার সমান U square plus sorry minus U square minus U square minus V square সমান U square minus two G H. তাহলে এখানে এখানে আমি এইচ সমান কি লিখতে পারি, V square minus U square ভাগ টু জি। তার মান বসাও, ভি স্কয়ার হলো জিরো, শেষ বেগ শূন্য, তারপরে এই জায়গাটায় আমাদের একটা একটুখানি ভুল হয়েছে যে এইটা U square minus V square হবে। দেখো আমি টু জি এইচটা ওইদিক নিয়ে গেছি, টু জি এইচ ওইদিক নিয়ে গেছি, তাহলে এটা লিখবো না, এটা লিখবো না, আমরা লিখবো হলো এটা যে এইচ সমান, এটা ওইদিকে আছে, এটা আসতেছে এদিকে, তাহলে U square minus V square ভাগ টু জি। তাহলে এখানে মানগুলো বসায় দাও, তাহলে you square কত নাইনটি এইট বের করলাম, ভি কত জিরো, আর এটা কত টু গুণন নাইন পয়েন্ট এইট। এটা করলে ক্যালকুলেশন করে দেখতে পারো, ক্যালকুলেশন করলে যেটা হবে সেটা আমার ক্যালকুলেশনটা তোমরা করে নিও। তাহলে আমার প্রসেসটা দেখানোর কথা যে কিভাবে সূত্রটা অ্যাপ্লাই করতে হয়। তো এইভাবে তুমি যদি ফেলো বা প্রশ্নটা বোঝো, বুঝে ওই তথ্যগুলো বের করতে পারো এবং কার মান বের করতে সেটা মনে করতে পারো, তাহলে তোমার সূত্রের জন্য সহজ। আজ এই পর্যন্তই। তোমরা অলরেডি আমার আগের ভিডিওগুলো যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের জন্য অনেক দোয়া এবং শুভকামনা। আমি সামনে আরো ভিডিও দিব এবং সে পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।